যদি দিন কায়েমের জন্য ফাঁশির মঞ্চে ঝুলতে হয় তাও রাজি আছি। মাঝখানে আমি ছিলাম না কয়েকদিন, একটু ভিতরে ছিলাম, একটা কাজ বাদ ছিল তো এটা আদায় করে আসলাম। দোয়া করেন আবার জন্য যাই নাকি?
না না
না, যদি যেতে হয় যাব।
ঠিক। তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, জিহাদ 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 চাই, লড়াই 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 চাই, নারায়ে তাকবীর।
কষ্ট হচ্ছে?
না।
কথা কব?
হ্যাঁ বলেন।
ফেটে ফেল দেবো? খুব সুন্দর আপনারা বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কিসের ভয় ভাই? কোনো ভয় নাই। ও নয় দুদিন পরে মরবে, আমি নয় দুদিন আগে মরবো। মরার লাইন তো একটাই, আজরাইল আছে না নাই? কিন্তু মরার পরও লাইন দুইটা, একটা জাহান্নাম। আমাদের টার্গেট কি? আমাদের টার্গেট কি? কিন্তু গোলাম হতে হবে কার? কিন্তু আজকে মানুষ হয়ে গেছে মানুষের গোলাম, ঠিক কি না? মানুষ আজকে মানুষের গোলাম হয়ে গেছে। মানুষের প্রশংসা করতে করতে আল্লাহর প্রশংসা ভুলে যায়। আমি স্মরণ করছি হাজার বছরের কুত্তাদের রাসূলকে দেখাও যায় আছে না এরকম আছে? আল্লাহর নাম নাই। সম্মানিত ভাইয়েরা, আমরা কারো প্রশংসা করব না, কারণ যিনি আমার প্রাণের মালিক, যার হাতে আমার প্রাণ, তাকে আমি স্মরণ করব। আল্লাহ কত মহান, তিনি বসে আছে, নাকের সামনে খাবার কে দিয়েছেন? খালি ভাতই কি খাবার? খালি কি ফলমূল খাবার? সব খাবার দেওয়া হলো, অক্সিজেন নাই, থাকেন। উপায় আছে? আছে উপায়। অক্সিজেনের দাম কত? কে কয় টাকাতে কেনেন? টাকা লাগে? লাগে টাকা? রহমান এমনি হওয়া যায় না, রাহিম এমনি হওয়া যায় না। রহমান তিনি এমনি হননি, রাহিম তিনি এমনি নন। পৃথিবীর সকল মানুষের সবচেয়ে গুরুত্বপূর্ণ চাহিদা আল্লাহ পাক ফ্রি করে দিয়েছেন। সূর্য ফ্রি, চাঁদ ফ্রি, আকাশ ফ্রি, জমিন ফ্রি, অক্সিজেন ফ্রি, সব ফ্রি। কয় যে আল্লাহ কি, আল্লাহ কি আমার দেখে না? আল্লাহ তোরে দেখে না, কারে দেখে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যত দামি, যত এসেনশিয়াল বিষয় সব আল্লাহ পাক ফ্রি করে দিয়েছেন। অক্সিজেন ফ্রি, সব ফ্রি করে দিয়েছেন। আল্লাহ বলছেন, বান্দা আমি তোকে সব দিলাম, আমার শুকর আদায় কর, শিরিক করবি না, আমি তোর জান্নাত দেবো। যা। জোরে কোন সুবহানাল্লাহ। বান্দার দায়িত্ব শিরিক মুক্ত জীবন গড়া, আল্লাহর দায়িত্ব বান্দাকে জান্নাত দেওয়া। কিন্তু শিরক মার্কা মুসলমান আছে না নাই? মুশরিক মার্কা মুসলমান নামধারী আছে না নাই? কষ্ট হয়, জান্নাত কঠিন কিছু নয়, জান্নাত পাবো আমরা, কিন্তু আমাদেরকে কষ্ট স্বীকার করে নিতে হবে। বিপদ আসলে বিচলিত হওয়া যাবে না, হতাশা একজন মুমিনের জীবনে আসবে না। রাসূল যখন দাওয়াত দিলেন, ইসলাম কবুল করেছেন আগে ধনী মানুষ না গরিব মানুষ?
গরিব মানুষ।
বলেন ধনী না গরিব? গরিবরা এসেছেন, আগে এগিয়ে এসেছেন। ধনীরা বরাবর একটু বিরোধিতা করেছে, তবে হ্যাঁ, ধনীদের পক্ষেও যে ইসলাম না তা না। ধনীও ছিলেন, একজন সাহাবী ছিলেন, নাম শুনেছে রাসূলের জামাই ওসমান গনি। ওসমান গনি তিনি ধনী ছিলেন, বিশাল ধনী ছিলেন, কিন্তু ধনী হয়েও তিনি ব্যবসা করেছেন কার সাথে?
আল্লাহ।
আসতে কবেন না, কার সাথে? আল্লাহর সাথে তিনি ব্যবসা করেছেন। বিশাল ধনী ছিলেন, সম্পদ কমে নাই, কারণ খরচ করেছেন, কামাই করেছেন। এক সাহাবী আব্দুর রহমান ইবনে আউফ, বিশাল বড় ধনী, মক্কার বিশাল বড় ব্যবসায়ী তিনি। হিজরতের ডাক আসলো, ব্যবসা বাণিজ্য সব থুইয়া রাসূলকে বলতেছে, হুজুর আপনি যেদিকে আমিও সেদিকে।
সুবহানাল্লাহ।
জান্নাত কি তারা পাবেন না? আব্দুর রহমান ব্যবসা ছাড়লেন, বাড়িঘর ছাড়লেন, সব কিছু ছেড়ে দিয়া নবীর সঙ্গে হিজরত করে মদিনায় চলে গেলেন। মদিনায় যাওয়ার পর নবীর কানে সংবাদ আসলো, রাসূলকে জানিয়ে দেওয়া হলো আব্দুর রহমান বিন আউফের বিশাল বড় বাড়ি আবু আবু জেহেল দখল করে ফেলেছে। আমার নবীজি আব্দুর রহমান ইবনে আউফকে ডাক দিয়ে বলছেন, আব্দুর রহমান, তোমার বাড়িতে আবু জেহেল দখল করে ফেলেছে। মুস্কি হাসি দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়ি আবু জেহেল দখল করেছে আর আমি আপনাকে দখল করেছি। জান্নাত কি আপনি পাবেন নাকি তারা? কোন আফসোস নাই, কোন হতাশা নাই। এবার রাসূল বলছেন, আব্দুর রহমান, আরেকটা সংবাদ চলে আসছে, তোমার বাড়ি আবু জেহেল দখল করেছে, আল্লাহ তোমাকে সুন্দর একটা জান্নাতের বাড়ি রেডি করে রেখে দিয়েছে। আমাদের টার্গেট কি? আমাদের টার্গেট কি? জান্নাত। এরপর আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে দাঁড়ানো, রাসূল তাকে দেখে কেঁদে ফেললেন। চোখের পানি মুছতে মুছতে তিনি বলছেন, আব্দুর রহমান, আমি তোমাকে তোমার জন্য একটা বন্ধু নির্বাচন করে দেব, একটা বন্ধু দিয়ে দেব। আপনারা খুবই সুন্দর মানুষ, চাঁদ মাখা মুখ, আলহামদুলিল্লাহ। রাসূল কিন্তু মজা করতেন, রাসূল মাঝে মাঝে মজা করে কথা বলতেন। আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বসে আছেন, এক সাহাবী সামনে থেকে দাঁড়ায় বলে, হুজুর একটা গল্প কই? কও।
হুজুর জাহিলি যুগের গল্প কিন্তু কম। হুজুর আমি যখন ইসলাম কবুল করি নাই তখন আমি একটা মূর্তি নিজের হাতে বানাইছি, এত মহব্বত করতাম, এত তাকে সম্মান করতাম, ভাবতাম এটাই ভাগ্যের নিয়ন্ত্রক, সব কপাল এর দ্বারাই খুলবে আমার। আমি ওকে চুমো দিতাম, আমি ওকে শ্রদ্ধা করতাম, বুকের সঙ্গে জড়ায় রাখতাম, কাঁধে রাখতাম, খুব সম্মান করতাম। একদিন হঠাৎ করে আমার কোথাও চলতে গিয়ে হঠাৎ করে আমার প্রকৃতির কাজে ডাক আসলো, শৌচ কার্য করার জন্য, পেশাব করার জন্য আমি একটু আড়ালে যাব, তো সাথে এটা নিয়ে যাই কেমনে? আস্তে করে ভাবলাম এটা কোন উঁচু স্থানে রেখে দিই, একটা উঁচু স্থানে মাটিতে আস্তে করে রেখে দিয়ে আমি শৌচ কার্য করতে গিয়েছি। কিছুক্ষণ পর এসে দেখি আমার সেই মূর্তি গোটা আপাদ মস্তক মাথা থেকে পা পর্যন্ত সব পানি দিয়ে ভেজা। ভাবলাম এটা বুঝি রহমতের পানি। এটা ভেবে আমি আমার জিব্বা লাগায় দিলাম মূর্তির সাথে। জিব্বা লাগানো মাত্র দেখি আমতা আমতা গন্ধ। সামনের দিকে তাকায় দেখি যে একটা কুকুর তার লেজটা ঝেড়ে ঝেড়ে যাচ্ছে। ভাবলাম এই তো কাম সারছে। আমার রাসূল তখন তাবাসসুম, মুচকি মুচকি হাসলেন। সাহাবে কেরাম কাহ কাহ করে কেউ দেহেকের মতো করে হাসতে লাগলেন। রাসূল মুচকি হাসলেন। সাহাবী বলেন, হুজুর পরে আর রাগ সহ্য হলো না, মারলাম এক আছাড়, এক আছাড়ে খতম করে ফেললাম। এরপর হুজুর শিরকের গন্ধ ছেড়ে দিয়ে তাওহীদ ধরেছে। আল্লাহু আকবার। রাসূল মজা করে কথাগুলো শুনতেন, বলতেন। রাসূল কিন্তু শুনতেন বেশি, বলতেন কম। আর এখনকার নেতারা কথা বেশি কয়, শোনে কম। ঠিক কি না? কষ্ট হচ্ছে আপনাদের? আলোচনা করব, জোরে বলি ইনশাআল্লাহ। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কি করলেন? তিনি রাসূলের সামনে দাঁড়ানো, রাসূল তাকে দেখছেন আর কাঁদতেছেন। কেন কাঁদবেন না? রাসূলের মধ্যে কি দয়া নাই, ভালোবাসা নাই? আমার নবীজির মন চলে গেল। আহারে আব্দুর রহমান বিয়ে করেছি, বউ রেখে চলে এসেছে, ব্যবসা বাণিজ্য করেছে তাও রেখে চলে এসেছে। আমার নবীজি বললেন, আব্দুর রহমান তোমার জন্য একটা বন্ধু দিয়ে দিলাম। আনসার সাহাবীকে ডাক দিলেন। আনসার সাহাবীকে ডাক দিয়ে বলছেন, আনসার সাহাবী শোনো, ওরে আমার আনসার সাহাবী, তোমাকে নুসরত করতে হবে, সাহায্য করতে হবে। সেটা হলো আমার প্রিয় সাহাবী আব্দুর রহমান বউ ছেড়ে এসেছে, সংসার ছেড়ে এসেছে, কিচ্ছু নাই তার এখানে, কিভাবে সে তার দিনটা কাটাবে, তুমি তাকে একটু হেল্প করো, সাহায্য করো। সেই সাহাবী করলেন কি, আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহুকে সঙ্গে করে নিয়ে মদিনার সবচেয়ে দুটো বড় বাগানের সামনে গিয়ে দাঁড়ালেন। দাঁড়িয়ে বলছেন, ভাই আব্দুর রহমান, রাসূল তোমাকে বন্ধু বানাতে বলেছেন, এই জন্য তুমি আমার জীবনের শ্রেষ্ঠ বন্ধু হয়ে গেছো। আমি তোমাকে প্রস্তাব দিচ্ছি, দুই বাগানটা ঘুরে দেখো কোনটা তোমার পছন্দ, আমি সেটাই তোমার নামে এখনই দলিল করে দেব। একটু আস্তে কোন সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ।
এরপরে তিনি বললেন, শোনো, আমার দুইটা বউ আছে, এই দুইটা বউ আল্লাহ পাক আমাকে দুই বউয়ের স্বামী বানিয়ে দিয়েছেন। তোমার তো একটা বউ নাই, তুমি তো এই ইয়াং টাইমে বউ ছাড়া জীবন যাপন করছো, তোমার কষ্ট হচ্ছে। অতএব আমি আমার দুই স্ত্রীকে তোমার সামনে হাজির করে দেব, যাকে পছন্দ হবে আমি তাকে তালাক দেব, তুমি তাকে বউ বানায় নিবা। আব্দুর রহমানের কলিজা ভরে গেল, বুকের সঙ্গে জড়ায়া ধরে কেঁদে কেঁদে বলছেন, ভাই তুমি আমাকে যা বলেছ আমার কলিজা ঠান্ডা হয়ে গেছে, বউ তালাকও লাগবে না, ওই বাগানটা আমার নামে দলিল করে দেওয়া লাগবে না, তুমি আমাকে একটু বাজার দেখিয়ে দাও, মার্কেট দেখিয়ে দাও, ব্যবসা করার চেষ্টা করি আমি। একটা মার্কেট দেখিয়ে দেওয়া হলো। ব্যবসায়ী আব্দুর রহমান টুকটাক করে খুচরা ব্যবসা করতে করতে কয়েক রুটি তার সোনা কামাই হয়ে গেল। তিনি কি করলেন, সোনাগুলো কামাই করে নিয়ে দেরি করলেন না, বিয়েটা করে নিলেন। বিয়ে যখন করলেন, তিন দিন চার দিন চলে গেল, নবীর সঙ্গে তার দেখা নাই। আমার নবীর দরবারে যেদিন গেলেন, সুন্দর পোশাক পরে সুগন্ধি মেখে যখন নবীর সামনে হাজির হলেন, আমার রাসূল দেখে দেখে বলছেন, আব্দুর রহমান, আজকে তোমাকে সুন্দর লাগতেছে, আজকে তোমাকে ভিন্ন রকম লাগছে, তুমি মনে হয় একটা কিছু ঘটাইছো। অনুমান ঠিক আছে না নাই? ঘটাইছে কি খারাপ কাজ না ভালো কাজ? ভালো কাজ। রাসূল মুসকি মুসকি হাসি মেরে বললেন, আব্দুর রহমান, গায়ের সুগন্ধ দেখে মনে হচ্ছে তুমি একটা কিছু করছো। হুজুর, বিয়ে তো করছি। রাসূল বললেন, তুমি তো বিয়ে করলাম, কিন্তু আমি তো তোমার দাওয়াত পেলাম না। একসঙ্গে হিজরত করলাম, মদিনা পর্যন্ত আসলাম, বিয়ে করলাম, তুমি দাওয়াত পেলাম না আমি। এটা কেমন কথা হুজুর, বিয়ে যে করছি সেই সময় হুঁশ ছিল না। কি কথা কি বোঝা গেল? যেরকম সুবহানাল্লাহ।